শেষ পর্যন্ত কি ডোনাল্ড ট্রাম্পের কাছে নতুন শিকারে বাধ্য হলেন প্রেসিডেন্ট মার্কিন প্রেসিডেন্টকে লেখা জেলারেস্টের চিঠি দিচ্ছে সেই ইঙ্গিত ওয়াশিংটনের সহায়তা বন্ধের পর রাসার সাথে যুদ্ধ বন্ধে শান্তি পরিকল্পনা জানিয়ে চিঠি পাঠিয়েছেন তিনি যুক্তরাষ্ট্রের সাথে খনিজ চুক্তিতে রাজি বলেও উল্লেখ করেছেন চিঠিতে গেল শুক্রবার হোয়াইট হাউজের লাইভ সম্প্রচারিত বৈঠকে ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনেস্কিকে চরম অহমান করেন ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেরিস এক পর্যায়ে ওভাল অফিস থেকে বেরিয়ে যান এ ঘটনার পরই ইউক্রেনের সব ধরনের সামরিক সহায়তা বন্ধের নির্দেশ দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে এরপরেই ড্রামকে চিঠি পাঠান এক্স হ্যান্ডেলে প্রকাশিত ছয়টি আলাদা প্যারার দীর্ঘ সেই পোস্টে আসলে কি বলেছেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট দীর্ঘ চিঠিতে জেলেনেস্কি একাধিকবার উল্লেখ করেছেন ট্রাম্পের সহায়তায় কৃতক গতিনি। বৈঠকে হওয়া বিবাদকে দুঃখজনক আখ্যা দিয়ে জেলেনেস্কি বলেন এটাই সময় সবকিছু ঠিকঠাক করার কৃতজ্ঞতা প্রকাশের পাশাপাশি রাশিয়া ইউক্রেন যুদ্ধে বন্ধের নিজস্ব এক শান্তি পরিকল্পনা প্রস্তাব করেছেন বোলাদিম জেলেনেস্কি এই ইস্যুতে কয়েকটি ধাপের রূপরেখাও তুলে ধরেন সেখানে শুরুতেই আছে যুদ্ধবন্দীদের মুক্তি দেওয়ার কথা এরপর আছে জ্বালানি ও বেসামরিক স্থাপনায় মিজাইল দূরপাল্লা ড্রোন ও বোমা হামলার বন্ধ এছাড়া সাগর অঞ্চলেও যুদ্ধবিরতির প্রস্তাব রাখেন জেলেনেস্কি রাশিয়া এসব বিষয়ে রাজি হলে খুব দ্রুত কাজ করতে চান চূড়ান্ত চুক্তির জন্য যুক্তরাষ্ট্রের সাথে খনিজ চুক্তিতেও ইউক্রেন প্রস্তুত বলে জানান তিনি ট্রাম্পের উদ্দেশ্যে জেলেনেস্কির এই চিঠিকে কেন্দ্র করে চলছে তোলপাড় বিশ্লেষকরা বলছেন মার্কিন সহায়তা বন্ধ হওয়ায় চরম বিপদে পড়ছেন জেলেনেস্কি বাধ্য হয়ে এক প্রকার নীতি স্বীকার করে ট্রাম্পের সাথে আলোচনার প্রস্তাব দিয়েছেন তিনি জেলেনেস্কির এই বিনয় এবং আনুগত্য ট্রাম্প ও তার সমর্থকদের সন্তুষ্ট করার জন্য যুদ্ধের বাস্তবতা নিয়ে হোয়াইট হাউসে ট্রাম্পের সাথে কথা বলার সময় তাদের বিরোধ হয় কিন্তু জেলেনেস্কির নতুন চিঠিতে আনুগত্য ছাড়া আর কিছুই নেই জেলেনেস্কির চিঠিতে স্বাগত জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প কংগ্রেসের যৌথ অধিবেশনে দেয়া প্রথম ভাষণে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ প্রসঙ্গে কথা বলতে গিয়ে জানিয়েছেন জেলেনেস্কের চিঠি পেয়েছেন তিনি সেই সাথে উল্লেখ করেন শান্তি আলোচনায় মস্কো থেকেও দেয়া হয়েছে সিগনাল যদিও যুদ্ধবান্ধের পরিকল্পনা প্রশা করেননি তিনি